আসসালামু আলাইকুম। আমার পিছনে একজন মুরব্বীকে দেখতে পাচ্ছেন, ওই যে সাহায্য নিচ্ছে। চলুন ওকে, ওনাকে খুশি করব অথবা সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করব। চলেন। চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
রোদ্রের মধ্যে কেন, ছায় যায় চলেন। কি হয়েছে পায়ে চাচা?
আমি এই যে ভাঙে গেছি বাপ,
আচ্ছা থাক থাক, দেখানোর দরকার নেই, এটা দেখানোর দরকার।
আমি অ্যাক্সিডেন্ট হয়েছি বাপ, আমার তো চোখটা নষ্ট হয়ে গেছে, সেই থেকে ভিক্ষা হয়ে খাই, নাহলে আমি কিছু করতে পারি।
অ্যাক্সিডেন্ট হয়েছিলেন? কোন চোখ নষ্ট আপনার?
বাম চোখ আর ডানি ভাঙা, এখানে ভাঙা, এই কবজা ভাঙা।
আচ্ছা, আপনার সাথে একটা গেম খেলবো, বড় ধরনের গেম।
কহ বাপ,
এই গেম গেমে কিন্তু আপনি আপনাকে একটা সুযোগ দিব, সুযোগে আপনি যা করতে পারেন সব আপনার, ঠিক আছে? গেম কি খেলবেন?
আমি তো খেলে পারবো না ভাঙা,
খেলতে পারবেন না, ফুটবল খেলা লাগবে কিন্তু। ওই বল নিয়ে এসে ওকে ভাঙা পা দিয়ে লাগতে পারবেন? পারবেন না?
এই পাটা আস্তে করে গড়াই পারবো, আমি জানি পারবো না। ওই যে ভর দিয়ে ঘাটি পড়ে গেছে বাপ।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই চাচা, ফুটবল খেলা লাগবে না। আপনার আপনার সাথে অন্য একটা গেম খেলবো, দাঁড়ান দেখেন আপনি আগে আগে একটু ধৈর্য ধরেন। কি গেম খেলবো বুঝতে পারতেছেন নাকি? আন্দাজ করতে পারতেছেন?
ফুটবল খেলা পাই আমি।
আচ্ছা, এই টাকাটা আপনার হাতে নেন, এই টাকাটা হাতে ধরেন, আমি মোবাইল বের করি। আপনার এই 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 হাতও লাগবে, ফ্রি করেন। এটা ব্যাগটা নিচে নামান, ব্যাগ নিচে নামান, ব্যাগটা নিচে নামাইছেন? আচ্ছা, আমি আপনাকে একটা সময় দেব, এই সময়ের মধ্যে আপনি যত টাকা গুনে নিতে পারেন সব থাকবে আপনার।
আল্লাহ,
কথা বলছেন? এই গেম কি খেলতে পারবেন?
দশ দশ করে একশো পঞ্চাশ জন্য
একটা একটা করে গুনে নেবেন, আমি আপনাকে সময় দেব, ওই সময়ের মধ্যে যা গুনে নিতে পারবেন সব আপনার। এই যে এরকম দেখি, দাঁড়ান আমি আপনাকে দেখাচ্ছি।
আবার দশ দশ বিশ করে।
এই যে এরকম আপনাকে সময় দেব, ধরেন সেকেন্ড উঠতেছে এক দুই, এইভাবে গুনে নেবেন, এক একটা একটা করে গুনতে হবে কিন্তু, ঠিক আছে? ওকে, ধরেন হাতে নেন। এবার আমি আপনাকে সময় দিই, কত সেকেন্ড দেওয়া যায় বলেন? ওয়ান টু থ্রি বলার সাথে সাথে আপনি টাকা গুনা শুরু করবেন।
আচ্ছা,
হ্যাঁ, বিশ সেকেন্ড দেবো কি ভাই? বিশ সেকেন্ড দেবো?
দেন।
হ্যাঁ, বিশ সেকেন্ড দিলাম তাহলে। এই যে ভাই ব্রাদাররা বলতেছে ওয়ান টু থ্রি,
তিন চার পাঁচ ছয় সাত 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 আট নয় দশ এগারো
পাঁচ, তাড়াতাড়ি করেন। এই যে আপনি তো তারা এইভাবে গুনলে কয় টাকা গুনতে পারবেন না? গুনেন, এই যে এগারো বারো সেকেন্ড হয়ে গেছে কিন্তু, চোদ্দ পনেরো ষোলো সেকেন্ড, তাড়াতাড়ি।
তেরো চোদ্দ পনেরো ষোলো।
শেষ চাচা, শেষ। এবার আপনি গুনেন দেখি আপনি বিশ সেকেন্ডে কয়টা গুনতে পারছেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই নয়, এই দশ, এই এগারো, এই বারো।
জোরে গোনেন, জোরে। বারো। সামান্য বারোটা গুনছেন আপনি বিশ সেকেন্ডে। শোনেন, আমি আপনাকে বলি, সেদিন সোনালী ব্যাংকের সামনে একজন মহিলা বিশ সেকেন্ডে দুই ছাব্বিশটা গুনছে।
বাবা আমি মাঠের কাম করতাম তো একটু বোকা।
তো মহিলা মানুষের চেয়ে তো আপনি কম করলেন ভাই, দেখছেন?
ও বাবা আমি ছোট থেকে মাঠের কাম করছি, এই ভেঙে দেয় এই দিকটা ওইটা খাই, কি করবো বাবা?
আচ্ছা, যা হয়েছে আপনার নসিবে যা ছিল তাই পাইছে। আমার মাথায় হাত দিয়ে দোয়া করে দেন।
আল্লাহ তোমার করুক, তোমার আরো বড় করুক, আমি আল্লাহ।
আচ্ছা, আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ, ছায় এই ছায়াতে দাঁড়ায় টাকা নেন। হ্যাঁ, ছায়াতে রোদের মধ্যে থাকলে অসুস্থ হয়ে যাবেন, ঠিক আছে? এই সামান্য টাকাও কারো উপকারে আসে, সামান্য করে হলেও একসময় দিন শেষে দেখা যাচ্ছে তাদের অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে যাবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।